হ্যালো বন্ধুরা, চলে এসেছি ফিফথ পার্টে। আজকে আমি 5 নাম্বার পার্ট দেখাবো। তো এই পর্যন্ত দেখো, আগেই দেখিয়েছিলাম লাস্ট এই যেখানে তিনটি ঘর ছিল, লাস্ট ঘরের পাশে সূচ তুলেছি এবং এখানে আমি 17টি ঘর সেলাই করব। দেখো এখানে 17টি ঘর সেলাই করছি। তো তোমরা দেখতে থাকো, এখানে আমি 17টি ঘর সেলাই করে আবার ফিরে আসছি। এটা শুধুমাত্র একটি লম্বা লাইন সেলাই করছি, এখানে ঘরের সংখ্যা আছে 17টি। তো এই 17টি ঘর সেলাই করবার পরে দেখো কি করছি, ঠিক তার পরের ঘর থেকে কাউন্টিং শুরু করেছি। এই পর্যন্ত 10টি ঘর, এই পর্যন্ত আরও 10টি ঘর, এই 20টি ঘর ছেড়ে তারপরে আরও 8টি ঘর, অর্থাৎ 28 নাম্বার ঘরের আমি ঘুরিয়ে নেব চাদরটিকে সেলাই করার সুবিধার জন্যে। এই 28 নাম্বার ঘরের দুপাশে আরও একটি একটি করে ঘর বাড়িয়ে, অর্থাৎ 28 নাম্বার ঘরটি মিডিলে থাকবে, এখানে আমি 3টি ঘর সেলাই করব। এই 3 ঘর করে মোট 8টি লাইন সেলাই করতে হবে। তো দেখো আমি তোমাদের একটি লাইন দেখিয়ে দিচ্ছি। এই 28 নাম্বার ঘর হচ্ছে এই মাঝখানের ঘরটি, তার দুপাশে একটি একটি করে ঘর। তো এই 3টি ঘর আমি সেলাই করলাম, এটি একটি লাইন। এইভাবে আরও 8টি লাইন সেলাই করব। এই হচ্ছে আমার 8টি লাইন সেলাই হয়ে গেছে। ঘরের সংখ্যা আছে 3টি। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে আবারও 3টি ঘর সেলাই করব। এটি একটি পাতা তৈরি হচ্ছে, বেশ বড় সাইজের পাতা। এবার একই লেভেল বরাবর সূচ তুলে আবারও 3টি ঘর সেলাই করেছি। এবারে একটি ঘর বাড়িয়ে আবারও 3টি ঘর সেলাই করব। আবারও একটি ঘর বাড়িয়ে 3টি ঘর সেলাই করব। একটি ঘর ছেড়ে দিয়ে আবারও 3টি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে আবারও সূচ তুলব আর এখানে 9টি ঘর সেলাই করব। 1 2 3 4 5 6 7 8 9। তো এই 9টি ঘর কমপ্লিট করে ফিরে আসব। আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং এখানে ঘরের সংখ্যা হবে 8টি ঘরের সংখ্যা হবে 8টি এবং আবারও পরের লাইনে একটি ঘর বাড়িয়ে আবারও 8টি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে 7টি ঘর সেলাই করব। 4, 5, 6, 7, 7টি ঘর কমপ্লিট করলাম। এবার একটি ঘর বাড়িয়ে সূচ তুলে 5টি ঘর সেলাই করব। পরের লাইনে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব, দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং 11টি ঘর সেলাই করব। এই পর্যন্ত আছে 11টি ঘর। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব আর বাঁদিক থেকে দুটি ঘর বাড়িয়ে সেলাই করব এবং তারপরে মাঝখানে দেখো একটি ঘরের লাইন ছেড়ে দিয়ে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলেছি এবং প্রথমে 7টি ঘর সেলাই করব, মাঝখানে দুটি ঘর ছেড়ে দিয়ে আবারও 7টি ঘর সেলাই করব। এইবারে এই 7টি ঘর আগে কমপ্লিট করব। করবার পর এই যে নিচের লাইনটিকে এবার কমপ্লিট করব। দেখো নিচের এই যে 7 নাম্বার ঘরের পরে অর্থাৎ 8 নাম্বার ঘর থেকে সেলাইটি শুরু করলাম এবং এখানে 10টি ঘর সেলাই করব। অর্থাৎ এই যে গ্যাপ ছিল দুটি ঘর, সেই দুটি ঘরের নিচের থেকে সেলাইটি শুরু করে 10টি ঘর সেলাই করার পর 7টি ঘর কমপ্লিট করে নিলাম। এবারে 3টি ঘর ছেড়ে সূচ তুলে প্রথমে 6টি ঘর কমপ্লিট করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও 3টি ঘর সেলাই করব। তো এইখানে আছে 6টি ঘর, একটি ঘর ছেড়ে দিচ্ছি, তারপরে আবার 3টি ঘর সেলাই করে ফিরে আসছি। এবারে দেখো 5টি ঘর আগে সূচ তুললাম এবং এখানে 5টি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দেব এবং এখানে এই পর্যন্ত সেলাই করব। অর্থাৎ এই যে 3টি ঘর আছে তার ওপরে আরও বাঁদিকে 3টি ঘর বাড়িয়ে সেলাই করতে হবে। এবারে দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব আর এখানে টানা একটা লম্বা লাইন সেলাই করব। দেখো দুটি ঘর বাড়িয়ে সেলাই করছি আর এখানে এই যে 3টি ঘর সেলাই করেছিলাম তারপরেও একটি ঘর বাড়িয়ে এখানে টানা একটি লাইন সেলাই করলাম। এখানে ঘরের সংখ্যা আছে 21টি। তো এই 21টি ঘর যখন আমি সেলাই করছি, দেখো এখানে আমি 7 নাম্বার ঘরের ওপরে সূচ তুলে 8টি ঘর সেলাই করলাম, একটি ঘর ছেড়ে আবারও 7টি ঘর সেলাই করব।
এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে 6টি ঘর সেলাই করব। এখানে 6টি ঘর সেলাই করলাম। এবার দুটি ঘর ছেড়ে সূচ তুলে আর বাদিক থেকে একটি ঘর বাড়িয়ে 5টি ঘর সেলাই করব। এই 5 নাম্বার ঘরের ওপরে আরও একটি ঘর সেলাই করব। এবারে কমপ্লিট করব। ফিরে আসব এই যে 21টি ঘর সেলাই করেছিলাম সেই লাইনটিতে, সেই লাইনটিকে কমপ্লিট করে নেব। কমপ্লিট করবার পর একটি ঘর বাড়িয়ে সূচ তুলে একটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও এখানে 10টি ঘর সেলাই করব। তো এইখানে 10টি ঘর সেলাই হয়ে গেল। এইবার চলে যাব, এই যে একটি ঘর সেলাই করেছিলাম তার ওপরের লাইনে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং এখানেও একটা লম্বা লাইন দেখো সেলাই করছি, একটি ঘর বাড়িয়ে সূচ তুলে আর এই যে 10টি ঘর সেলাই করেছিলাম সেখান থেকে বাঁদিক থেকে আরও দুটি ঘর বাড়িয়ে টোটাল 15টি ঘর এখানে সেলাই করতে হবে। এই দেখো দুটি ঘর বাড়িয়ে সেলাই করছি। টোটাল এখানে ঘরের সংখ্যা আছে 15টি। এইবারে 4টি ঘর আগে দেখো কমপ্লিট করে নিচ্ছি। 4 ঘর কমপ্লিট করবার পরে সূচ তুলেছি, এখানে 5টি ঘর কমপ্লিট করব। এবারে 5টি ঘর কমপ্লিট করবার পর একটি ঘর ছেড়ে সূচ তুলব, একটি ঘর পরে সূচ তুললাম এবং 4টি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং 3টি ঘর সেলাই করব। 3 ঘর সেলাই হয়ে যাওয়ার পর একই লেভেল বরাবর সূচ তুলব এবং মাত্র 2টি ঘর সেলাই করব। এইবার চলে আসব, এই যে 15টি ঘর সেলাই করেছিলাম এটিকে কমপ্লিট করে নেব। নেবার পর একটি ঘর ছেড়ে সূচ তুলব এবং এখানে 5টি ঘর সেলাই করব। আবারও দুটি ঘর বাড়িয়ে সূচ তুলে 5টি ঘর সেলাই করব। দেখো 5টি ঘর সেলাই করছি, দুটি ঘর বাড়িয়ে 5টি ঘর সেলাই করছি, মাঝখানে দুটি ঘর ছেড়ে দিয়ে 4টি ঘর সেলাই করব। এবারে কমপ্লিট করে নেব।
একটি ঘর বাড়িয়ে সূচ তুলে 13টি ঘর সেলাই করতে হবে। এবারে 4টি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং 10টি ঘর সেলাই করব। 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি ঘর কমপ্লিট করে নেব। আবারও 4টি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং এই যে নিচের লাইনে 10টি ঘর ছিল সেখান থেকে একটি ঘর কমিয়ে এই পর্যন্ত সেলাই হবে। আমি ঘরের সংখ্যা বলে দিচ্ছি, ঘরের সংখ্যা হবে 13টি। 13টি ঘর সেলাই হয়ে গেল। একটি ঘর বাড়িয়ে 3টি ঘর সেলাই করলাম এবং তারপরে একটি ঘর সেলাই করলাম। এইবারে মাঝখানে দেখো 3টি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে 4টি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে 5টি ঘর সেলাই করব। মাঝখানে একটি লাইন ফাঁকা আছে, এই 5 ঘর যখন কমপ্লিট করব, দেখো এই যে মাঝখানে যে একটি ঘরের গ্যাপ আছে সেই গ্যাপটির নিচে সূচ তুলব এবং এখানে দেখো দেখিয়ে দিচ্ছি, এইখানে 4টি ঘর সেলাই করব। এবারে পুরো সেলাইটিকে কমপ্লিট করব। এবার দুটি ঘর বাড়িয়ে সূচ তুলব এবং 13টি ঘর সেলাই করব। দেখো দুটি ঘর বাড়িয়ে সূচ তুলেছি আর এখানে ঘরের সংখ্যা হবে 13টি। তো 13টি ঘর আমি সেলাই করে নিচ্ছি। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলব, দুদিকে একটি করে ঘর বাড়বে। এখানে 15টি ঘর সেলাই করব। এই 15টি ঘর দুটি লাইন সেলাই করব, আরও একটি লাইন সেলাই করব। আমি সেলাই করে নিয়েছি, 15টি করে ঘর আছে। এবারে একটি ঘর বাড়িয়ে দুটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে 6টি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দেব। 6টি ঘর সেলাই করেছি, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও 6টি ঘর সেলাই করব। এই যে 6টি ঘর আমি সেলাই করছি দেখিয়ে দিচ্ছি। তো পুরোটাই কমপ্লিট করে নিয়েছি আমি। এবারে একটি ঘর সেলাই করলাম, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে এখানে আমি 8টি ঘর সেলাই করব, সরি এখানে 7টি ঘর সেলাই করব। তারপরে মাঝখানে 3টি ঘর গ্যাপ ছেড়ে দিয়েছি, 3টি ঘরের গ্যাপ ছাড়বার পরে এখানে 4টি ঘর সেলাই করব। ঠিক একই রকমভাবে আবারও একটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে এখানে 7টি ঘর সেলাই করব।
কমপ্লিট করে নিয়েছি। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব, তারপরে দুটি ঘর সেলাই করব, একটি ঘর বাড়িয়ে আবার সূচ তুলব, আবারও দুটি ঘর সেলাই করব, আবারও দুটি ঘর সেলাই করব। এবারে একটি করে ঘর সেলাই করব, ওপরের সেলাই পর্যন্ত এখানে চারটি ঘর সেলাই হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের পার্টে এবং সেখানে কমপ্লিট ডিজাইন তোমাদের দেখিয়ে দেবো। আজকে আমি পাতা তৈরি করলাম, এটি হাফ, দেখো এটা হচ্ছে হাফ। এর পরের পাতার গ্যাপ হবে 15টি ঘর সেলাই করব। তো তার কিছুটা আমি দেখিয়ে দিচ্ছি। 15টি এই যে তুতে কালারের সুতো দিয়ে সেলাই করছি। পরের পাতা দুটি পাতার মধ্যে গ্যাপ হচ্ছে, এই যে 15টি ঘর সেলাই করলাম। আর শুরুতে দেখিয়েছিলাম তোমাদের 17টি ঘর, এখন 15টি ঘর সেলাই করছি। 15টি ঘর সেলাই করবার পর আবারও 28টি ঘর কাউন্ট করে নিয়ে আবারও একটি পাতা সেলাই করতে হবে, হাফ পাতা। তো আমি দেখো কাউন্টিং করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি প্রথমে একটি পাতার অর্ধেক অংশ সেলাই করে তারপরে এই হচ্ছে 28 নাম্বার ঘর, এই 28 নাম্বার ঘরের আগে পরে দুটি করে ঘর সেলাই করতে হবে। তো আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি। এই যে হাফ, এদিকেও হাফ পাতা আমি তৈরি করে নিয়েছি। পরের ভিডিওতে বাকি অর্ধেক পাতা দেখিয়ে দেবো। এই দেখো আমি দুটি তিনটি করে পাতা তৈরি করে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিও।